বিসমিল্লাহির রহমানির রহিম। হাতের লেখা হাতে লেখা সুন্দর করতে চাও তোমরা, কিন্তু অনেকেই সঠিক ব্যাখ্যা এক্সপ্লেশন এক্সপ্লেনেশন তোমরা জানো না যে হাতে লেখা কিভাবে সুন্দর করতে হবে। আমার এই হাতে লেখা তোমরা দেখো তো কেমন সুন্দর। আমার স্কুলের প্রত্যেকটা ছেলে মেয়ের লেখা এত সুন্দর। যারা নতুন অ্যাডমিশন নেয় তাদের লেখাও আমরা সাত দিনে চেঞ্জ করি, পরিবর্তন করি। তুমি আমি তোমার লেখা তিন থেকে চার দিনের মধ্যে আমি পরিবর্তন করবো। এমন সুন্দর লেখা আমার প্রত্যেকটা স্টুডেন্টের লেখা দেখলে অবাক হয়ে যাবে আমার স্কুলের। দেখো, লেখা অত্যাধিক সুন্দর করতে চাও, কিছু কিছু ছাত্রদের লেখা খুবই সুন্দর, তোমার লেখা দেখে সবাই তিরস্কার করে কোনো উপায় পাচ্ছ না কিভাবে তুমি পাবে, আমার লেখা ফলো করো। দেখো, আমি এখানে লেখার কিছু সুন্দর করা কিছু ছন্দে ছন্দে আমি তোমাদের কাছে কিছু ছন্দ লিখেছি। অক্ষর হবে ঘন, শব্দ হবে ফাঁক, তবেই হবে লেখার জাত। বর্ণ হবে না সুন্দর, লেখা দেখতে হবে বান্দর। সুন্দর হবে বর্ণ, লেখা দেখতে হবে অনন্য। Thank you.